বিসমিল্লাহির রহমানির রহিম। সৎ কাজের আদেশ প্রসঙ্গে খারাপ কাজ হতে দেখলে প্রতিবাদ করতে হয়। হাদিস 4788। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, তোমাদের মধ্য থেকে যে কেউ মন্দ কাজ করতে দেখে যে যেন তাকে অবশ্যই নিজের হাতে পরিবর্তন করে দেয়, আর যদি এ ক্ষমতা না থাকে তখন নিজের মুখ দ্বারা, আর যদি এ ক্ষমতা না থাকে তবে নিজের অন্তর তাকে খারাপ জানবে। এটাই হলো ঈমানের দুর্বলতার স্তর। মুসলিম। আল্লাহ নির্ধারিত বিধান লঙ্ঘনকারী উজ্জ্বল দৃষ্টান্ত। হাদিস 4789। হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু হতে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নির্ধারিত বিধান অবহেলাকারী তাতে পতিত ব্যক্তির দৃষ্টান্ত এমন সম্পদের ন্যায় যারা এক জাহাজে লটারির মধ্যে নিজেদের স্থান নির্ধারণ করল, তদনুযায়ী কারো স্থান তার নিচের তলা তার আর কার উপর তলা পড়ল, আর নিচের লোকেরা পানির জন্য উপর লোকের কাছে গমনাগমন করল, তাদের অসুবিধা ঘটে। তাই নিচের এক ব্যক্তি একখানা খুঁটা নিল এবং তা জাহাজের তলা ছিদ্র করতে লাগলো। এমন সময় উপরের লোক এসে তাকে প্রশ্ন করল, তোমার কি হয়েছে? সে বলে, আমার দারুণ তোমরা কষ্ট পাচ্ছ, অথচ আমি পানির একান্ত প্রয়োজন, তাই জাহাজে ছিদ্র করে সাগর হতে পানি লওয়ার ইচ্ছা করছি। এ অবস্থা যদি তারা ওই ব্যক্তি অস্ত্র ধরে ফেলে তবে তাকে রক্ষা করবে এবং নিজেও রক্ষা পাবে। যার যদি তাকে তার কাজে ছেড়ে দেয় তবে ধ্বংস করবে, তাকে ধ্বংস করবে এবং নিজে ধ্বংস হবে। বুখারী ও মুসলিম। ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজের নিষেধ করবে। হাদিস 4791। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই ভালো কাজে আদেশ দেবে, খারাপ কাজে নিষেধ করবে। শীঘ্রই আল্লাহ তাআলা নিজের পক্ষ হতে তোমাদের উপর আযাব প্রেরণ করবেন, অতঃপর তোমরা তার কাছে দোয়া করবে, কিন্তু তোমাদের দোয়া কবুল হবে না। তিরমিজি। পাপের কাজ দেখলে ঘৃণা করতে হয়। হাদিস ৬৭৯২। হযরত উরস ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিনের বুকে যখন কোনো পাপের কাজ সংঘটিত হয়, তখন উপস্থিত থেকে যে তাকে ঘৃণা করে সে ওই ব্যক্তি ন্যায় যে সেখানে উপস্থিত ছিল না। অন্যদিকে যে ব্যক্তি অনুপস্থিত থেকেও তাতে সন্তুষ্টি প্রকাশ করে সে ওই ব্যক্তির ন্যায় সেখানে উপস্থিত রয়েছে। আবু দাউদ। জাতির এক ব্যক্তির পাপ করলে অন্যদের প্রতি তা প্রতিরোধ করতে হয়। হাদিস ৪৭৯৪। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে সম্প্রদায়ের মধ্যে কোনো এক ব্যক্তি পাপে লিপ্ত হয় আর সেই সম্প্রদায়ের লোকেরা ক্ষমতা থাকা সত্ত্বেও তা পরিবর্তন করে না, তখন তাদের মৃত্যুর আগে আল্লাহ তাআলার আযাব তাদের উপর পতিত হবে। আবু দাউদ, ইবনে মাজাহ। ইমানদার উচিত ভালো কাজে আদেশ দেওয়া। হযরত আবু সালাবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার কালাম নিজেকে রক্ষা করাই তোমাদের কর্তব্য। যে ব্যক্তি গুমরাহ হয়েছে সে তোমাদের ক্ষতি করতে পারবে না যখন তোমরা হেদায়েতের উপর অবিচল থাকো। সম্পর্কে বলেন, শুনে নাও আল্লাহর কসম, এ আয়াত সম্পর্কে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জিজ্ঞেস করে অবশেষে জিজ্ঞেস করেছি, জবাব তিনি বলেছেন, বরং তোমরা ভালো কাজে আদেশ দাও, মন্দ কাজ থেকে বাধা প্রদান করো। অবশেষে তখন যখন তোমরা দেখবে কৃপণতা অনুসরণ করা হয়, প্রবৃত্তির পূজা করা হয়, ইহকালে প্রাধান্য দেয় এবং প্রত্যেক জ্ঞানী ব্যক্তি নিজ জ্ঞানের অহমিকা মত্ত হয় এবং তুমি এমন অবস্থা দেখবে যাতে জড়িয়ে পড়া ছাড়া তোমাদের কোনো উপায় থাকবে না, তখন তুমি নিজেকে রক্ষা করে চলো আর সাধারণ মানুষদেরকে তাদের উপর ছেড়ে দাও। আর এটা এর জন্য তোমাদের পরবর্তী ধৈর্যের যুগ। সুতরাং সে যুগে যে ধৈর্য ধারণ করবে সে যেন জ্বলন্ত কয়লার মুঠোর মধ্যে রাখল। এ অবস্থা যে ব্যক্তি দ্বীনের কাজে দৃঢ় থাকবে তার মতো ৫০ জন আমলকারী প্রতিদান সে পাবে। বর্ণনাকারী জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, ৫০ জন কি তাদের মধ্য থেকে? তিনি বললেন, না, বরং তোমার মধ্য থেকে ৫০ জনের সমপরিমাণ প্রতিদান পাবে। তিরমিজি ও মাজাহ।
দোষী ব্যক্তিকে আল্লাহ শাস্তি প্রদান করেন। হাদিস 4798। হযরত আদি ইবনে আদি আল কিন্দি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের আযাবকৃত এক গোলাম বলেছেন, তিনি আমাদের দাদাকে বলতে শুনেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা কোনো বিশেষ ব্যক্তি মন্দ কাজের দারুণ ব্যাপকভাবে শাস্তি দেন না, যতক্ষণ না তার উক্ত মন্দকে তার মাঝে হচ্ছে দেখে প্রতিরোধ করে না, অথচ তারা তা প্রতিরোধ করার ক্ষমতা রাখে। যখন তারা এ নীরবতা অবলম্বন করে তখন আল্লাহ তাআলা বিশেষ দোষী ও সাধারণ লোককে শাস্তি প্রদান করেন। সূরা সুন্নাহ। যে মুমিনগণ আমল করে না অথচ লোকদের বলে বলে তারা দোজখী। হাদিস 4800। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজ রাতে আমি এমন কিছু লোককে দেখেছি আগুন কাশি দ্বারা যাদের ঠোঁট কাটা হয়। জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, এরা কারা? বললেন, এরা আপনার উম্মতের বক্তাগণ, যারা মানুষকে ভালো কাজে আদেশ করত, তারা নিজেদের ভুলে থাকত। সূরা সুন্নাহ, বাইহাকি, শুআবুল ঈমানে বাইহাকি। অপর এক বর্ণনা আছে, তিনি বলেছেন, এরা আপনার উম্মতের ওই সকল খতিব বা বক্তাগণ যারা এমন কথা বলত যা নিজে পালন করত না, আর তারা আল্লাহর কালাম পাঠ করত কিন্তু সে মতো আমল করত না। বনি ইসরাইলের জন্য আসমান থেকে খানা নাজিল হতো। হাদিস 4801। হযরত আম্মান ইবনে ইয়াসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাশ থেকে রুটি, গোশত ইত্যাদি খাঞ্জা নাজিল করা হয় এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন খেয়ানত না করে এবং আগামীকালের জন্য সঞ্চয় করে না রাখে। কিন্তু তারা খেয়ানত করল, সঞ্চয় করল এবং আগামীকালের জন্য কিছু তুলে রাখল। ফলে তাদের আকৃতি বানর ও শূকরের বিকৃতি করে দেয়া হলো। আখিরাতের তুলনা, আখিরাতে কোনো তুলনা করা যায় না। হাদিস 4807। হযরত মুস্তাওরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আখিরাতের তুলনা দুনিয়ার উদাহরণ হলো যেমন তোমাদের কেউ মহাসাগরের মধ্যে নিজেকে একটি আঙ্গুল ডুবিয়ে দেয়, এরপর সে লক্ষ্য করে দেখুক তা কি পরিমাণ পানি দিয়ে আসলো। মুসলিম। আল্লাহর কাছে দুনিয়া নিকৃষ্ট। হাদিস 4808। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কান কাটা বকরির বাচ্চার কাছে নিয়ে যাওয়ার বলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে একে এক দিরহামের বিনিময়ে নিতে পছন্দ করবে? তারা বললেন, আমরা তো একে একে কিছুর বিনিময় নিতে পছন্দ করব না। তিনি বলেন, আল্লাহর কসম, এটা তোমাদের কাছে যতটুকু নিকৃষ্ট, আল্লাহর কাছে দুনিয়া এর চাইতে অধিকতর নিকৃষ্ট। মুসলিম। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা। হাদিস 4809। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য জান্নাত। মুসলিম। আল্লাহ মুমিন নেক কাজের নষ্ট করেন না। হাদিস 4810। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো মুমিনের নেক কাজকে নষ্ট করেন না, দুনিয়া তার বিনিময় প্রদান করেন এবং আখিরাতেও তার প্রতিদান দেন। আর কাফের আল্লাহর জন্য যেসব ভালো কাজ করে দুনিয়া সে তার বিনিময় ভোগ করে, অবশেষে যখন সে আখিরাতে পৌঁছাবে তখন তার কোনো ভালো কাজ থাকবে না যার প্রতিদান পাইতে সে পাইতে পারে। মুসলিম। বিপদ মুসিবত দিয়ে বেহেশতে ঢেকে রাখা হয়েছে। হাদিস 4811। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজখকে কামনা বাসনা দ্বারা ঢেকে রাখা হয়েছে আর জান্নাতকে ঢেকে রাখা হয়েছে বিপদ ও মুসিবত দ্বারা। বুখারী ও মুসলিম। আল্লাহর ইবাদত না করলে অভাব কাটবে না। হাদিস 4823। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করে দাও, আমি তোমার অন্তরকে অভাব মুক্তি দ্বারা পরিপূর্ণ করে দেব এবং তোমার দরিদ্রতা পথ বন্ধ করে দেব। আর যদি তা না করো তবে আমি তোমার হাতকে ব্যস্ততার পূর্ণ করে দেব এবং তোমার অভাব মিটিয়ে দেব না। আহমদ ও ইবনে মাজাহ। পরহেজগারি সবচেয়ে ভালো পন্থা। হাদিস 4824। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আলোচনা করা হলো যে আল্লাহ ইবাদত বন্দেগীতে খুব চেষ্টা করে এবং এমন আরেক ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হলো, কিন্তু সে পরহেজগার অবলম্বন করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা পরহেজগারী তুলন সমতুল্য হতে পারবে না। তিরমিজি। পাঁচটি কাজ সঠিক সময় করতে হয়। হাদিস 4825।
হযরত আমর ইবনে মাইমুন আউদি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে নসিহত স্বরূপ বললেন, পাঁচটি জিনিস আসবার আগে পাঁচটি কাজ করাকে বিরাট সম্পদ মনে করে। তা তোমার বার্ধক্য আগে যৌবনকে, রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্বাস্থ্যকে, দরিদ্রতার আগে অভাবমুক্ত থাকাকে, ব্যস্ততার আগে অবসর সময়কে, মৃত্যুর পূর্বে হায়াতকে। তিরমিজি। চরিত্রবান ব্যক্তি পরিপূর্ণ ইমানদার। হাদিস 4752। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চরিত্র উত্তম সে পরিপূর্ণ ইমানদার। আবু দাউদ ও দামেরি। ইমানদার সহজ সরল হয়ে থাকে। হাদিস 742। হযরত মাখহুম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারগণ নাকে রশি লাগানো উটের মতো সহজ সরল কোমল স্বভাবের হয়। যখন তাকে টানা হয় তখন সে চলে যায়, আর যদি তাকে পাথরের উপর বসাতে চাওয়া হয় তাহলে সে তার উপরে বসে পড়ে। তিরমিজি। যে ব্যক্তি মুসলমানের জ্বালা যন্ত্রণা সহ করে সে উত্তম। হাদিস 4743। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান মানুষের সাথে মেলামেশা করে এবং তাদের জ্বালা যন্ত্রণা ধৈর্য ধারণ করে সে ওই ব্যক্তি অপেক্ষা উত্তম, অনেক উত্তম, যে তাদের সাথে মেলামেশা করে না এবং তার যন্ত্রণা সহ করে না। তিরমিজি ও মাজাহ। তিরমিজি, ইবনে মাজাহ। আল্লাহর জন্য মহব্বত করা উত্তম কাজ। হাদিস 4679। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এসে বললেন, তোমরা কি জানো যে আল্লাহ তাআলার কাছে কোন কাজ সর্বাধিক প্রিয়? জনৈক ব্যক্তি এসে বলে উঠল, নামাজ ও যাকাত। আরেকজন বলল, জিহাদ। আর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে কাছে সর্বাপেক্ষা প্রিয় কাজ হল একমাত্র আল্লাহর মহব্বত রাখা এবং তার আল্লাহর জন্য শত্রুতা করা। আহমদ ও আবু দাউদ। তবে আবু দাউদ হাদিসের কেবল শেষ অংশটি বর্ণনা করেছেন। আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টি ও সন্তুষ্টির জন্য উদ্দেশ্য ভালোবাসবে। হযরত আবু রাজিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাদের দ্বীন ইসলামের বুনিয়াদ বিষয় সম্পর্কে জ্ঞাত করব না, যার দ্বারা তোমরা দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করতে পারবে? তুমি সর্বদা আহলে জিকিরে সহচর অবধারিত করে নাও, আর যখন একাকী হও তখন সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলার জিকির সহচর্য রচনাকে রত থাকো। আর আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসো এবং আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কারোর সাথে শত্রুতা রাখবে। হে আবু জাইন, তুমি কি জানো যখন কোনো ব্যক্তি তার কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাতের উদ্দেশ্য নিজের ঘর থেকে বের হয়, তখন তার পিছনে 70,000 ফেরেশতা থাকে। তারা সকলে তার জন্য দোয়া করে, বলে, হে আমাদের প্রতিপালক, যে ব্যক্তি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য মিলিত হয়েছে, অতএব তুমি তাকে তোমার অনুগ্রহের অন্তর্ভুক্ত করো। সুতরাং তুমি যদি তোমার দেহকে কাজে ব্যবহার করতে পারো তবে তাই করো। বেহেশতে এক পাথরের স্তম্ভ রয়েছে। হাদিস 4684। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেহেশতে অবশ্যই এক পাথরের স্তম্ভ সমূহ রয়েছে, যার উপর জমরুদের বালাখানা রয়েছে, তার দ্বারা সর্বদা উন্মুক্ত উজ্জ্বল তারকারাজি মতো চকচক করছে। সাহাবাগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতে কারা বাস করবে? তিনি বললেন, ওই সমস্ত লোক যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর সাথে মহব্বত রাখে, আল্লাহ মহব্বত একত্রে বসে এবং আল্লাহ সন্তুষ্টির জন্য পরস্পর সাক্ষাৎ করে। যে মানুষকে দয়া করে না, আল্লাহ তাকে দয়া করে না। হাদিস 4608। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সেই দিন সেই ব্যক্তির উপর অনুগ্রহ করেন না যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। বুখারী ও মুসলিম।
মুসলমানের দোষ গোপন রাখতে হয়। হাদিস 4645। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ দেখে তাকে গোপন রাখল, সে ওই ব্যক্তির মতো যে জীবন্ত পতিত কোনো কন্যাকে বাঁচালো। আহমদ ও তিরমিজি। এবং তিনি বলেছেন হাদিসটি গরিব। আল্লাহর খুশির জন্য তাকে ঘৃণা করা ঈমানের একটি শাখা। হাদিস 4672। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যারকে বলেন, হে আবু যর, ঈমানের কোন শাখাটি অধিকতর মজবুত? তিনি বললেন, আল্লাহ তার রাসূল অধিকতর জ্ঞাত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর বন্ধুত্ব করা, আল্লাহর খুশির জন্য কাউকে মহব্বত করা এবং তার খুশির জন্য কাউকে ঘৃণা করা। বাইহাকী। যার সাথে মহব্বত থাকবে কিয়ামতের দিন তার সাথে সাক্ষাৎ তার সাথেই থাকবে। হাদিস 4675। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাছ দিয়ে গমন করলেন। এ সময় তার কাছে কতিপয় লোক উপস্থিত হল। উপস্থিত লোক এক ব্যক্তি বলে উঠল, আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ কথা তুমি তাকে জানিয়েছ? সে বলল, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, উঠো, তার কাছে গিয়ে তাকে জানিয়ে দাও। তখন সে তার কাছে গেল এবং তাকে জানিয়ে দিল। উক্ত লোকটি বলল, ওই সত্তার ভালোবাসা তুমি ভালো করো যার জন্য তুমি আমাকে ভালোবাসো। বর্ণনাকারী বলেন, অতঃপর পুনরায় ফিরে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন। তখন ওই ব্যক্তি বলেছেন যে সে তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার সাথে হবে যাকে তুমি মহব্বত করো, আর তুমি তোমার নিয়তের প্রতিদান পাবে। বাইহাকী, সোয়াবুল তিরমিজি। এক বর্ণনা আছে, ওই ব্যক্তির সাথে সাথী হবে সে যাকে সে মহব্বত করে, সে তার প্রতিদান পাবে যা সে অর্জন করেছে।
প্রতিটি কাজের সাথে শয়তান উপস্থিত হয়। হাদিস 3872। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমাদের কারো প্রতিটি কাজ সময় শয়তান তার পাশে উপস্থিত হয়, এমনকি তার খাওয়ার সময় তার কাছে উপস্থিত হয়। সুতরাং যদি তোমাদের কারো লোকমা পড়ে যায়, সে যেন তা তুলে ময়লা পরিষ্কার করে সেটা খেয়ে নেয় এবং শয়তানের জন্য সেটা ছেড়ে না দেয়। আর খাওয়ার শেষে যেন আঙ্গুল চেটে নেয়, কেননা সে জানে না যে তার খাদ্যর কোনো অংশ বরকত আছে। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমিন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।